ছিল। তাহলে এইসব গুড় দিয়ে চা, রুটি দিয়ে ফাঁক ফুক ফাঁক ফুক ফাঁক এসব সব কথা বলেন। আর ওইটুকুন একটা রেখা পাত্র যার এই পৃথিবী সম্পর্কে কোনো রকম জ্ঞান ছিল না, সে এত বড় কথা বলছে। আর আপনাদের আপনাদের ক্যান্ডিডেট কি বলছে? হুগলির লোকেরা খুব লাকি। ভাই সায়নী হয়তো জানে না, আমি হাজার হাজার শো করেছি, ছোটবেলা থেকে নাটক নিয়েই থাকি। আমরা নাটকের মানুষ, আমার মা, তার বাবা, তার বাবা, আমরা সব নাটকের লোক। আর এইরকম বাজে ভুয়ো নাটক দেখে, এই মেকি নাটক দেখে আমাদের হাসি পায়। Don't ever try to do this. আপনি চিন্তা রেখার সিকিউরিটি নষ্ট করেছেন।
বলছি বরানগরে উপনির্বাচনে প্রার্থী হলেন সায়ন্তিকা, সজল ঘোষের অপোজিটে। এখন এই মুহূর্তে মানুষ বলছে রূপ আগে না কাজ আগে, কোনটা বেছে নেবে বরানগরের মানুষ? আমার সঙ্গে রয়েছেন অভিনেত্রী তথা নেত্রী Papia Adhikari, কথা বলার চেষ্টা করব। তিনি কি বলবেন?
রূপ টুপ নিয়ে কি হবে? রূপ তো দুদিনের, রূপ তো চলে যাবে। কাজটা কি? মানুষের পেটে ভাত দিতে পারবে? মানুষের শিক্ষা, ওদের বাচ্চাদের শিক্ষা দিতে পারবে? যারা বসে রয়েছে তাদের কাজ দিতে পারবে?
উনি উন্নয়ন ঘরে ঘরে পৌঁছে দেবেন বলছে,
উন্নয়নটা কি? উন্নয়নটা কি হাওয়া ঘরে ঘরে পৌঁছে দেবে? হাওয়া যেরকম এরকম ঘরে ঘরে পৌঁছে যায়, হাওয়া প্রাকৃতিক ব্যাপার। এমন করে বলছেন যেন আপনারা বিরাট কেউ কাটার। আপনি অত্যন্ত ইনডিসেন্ট, অত্যন্ত ইনডিসেন্ট। কি সব গুড় দিয়ে চা দিয়ে এ দিয়ে সে দিয়ে নাকি ফুঁক, আপনাকে ফুঁক দিয়ে উড়িয়ে দেওয়ার জন্যই তো আনা হয়েছে। আগেরবার বাঁকুড়া থেকে ফুঁক, সেই হেরো লোকটাকে আবার এখানে বসালো, আবার ফুঁক। সবসময় চিন্তা করবেন যে আমাকে ওইখান থেকে সরিয়ে এখানে কেন বসালো।
কারণ ওখানে দিদি উন্নয়ন করেছে, উনি ওনাকে
খুব জোর উন্নয়ন করেছে, এমন উন্নয়ন করেছে এবার বুঝতে পারবেন।
ও শুধু উন্নয়নই ঘরে ঘরে পৌঁছে দেবে।
ফোর্থ
আপনাদের কি বলছে বিজেপি তো পারবে না।
ফোর্থ জুন বিজেপি একমাত্র পারবে। বিজেপি সারা পৃথিবীতে যেভাবে বিজেপির নাম ছড়িয়েছে, যেভাবে আমাদের নরেন্দ্র মোদী দাদাকে যেভাবে নমস্কার করে, যেভাবে ইকোনমিক্সে উঠিয়ে দিয়েছে ভারতবর্ষকে, যেভাবে সারা পৃথিবীকে কোভিডের ওই ওষুধ জুগিয়েছেন, হ্যাঁ জুগিয়েছেন তো। আমরা ভাবতে পারতাম যে ইকোনমিক্যালি ভারতবর্ষ আজকে এখানে উঠে যাবে? কিসের উন্নয়ন? যারা যারা উন্নয়নকে রাস্তায় দাঁড় করিয়ে রেখেছে তারা সব এখন জেলে গড়াগড়ি খাচ্ছে।
না, বলছে রাত দুটো হলে মানুষ আমাকে পাবে, সবসময় মানুষ আমাকে পাবে।
তাই নাকি? রাত্রি দুটোর সময় পাওয়া যাবে? রাত্রি দুটোর সময় আপনাকে পাওয়া যাবে সায়ন্তিকা? মানে অ্যাজ অ্যান এমপি কোথায়? আপনার বন্ধু বান্ধবরা তো কেউ যায়নি, সন্দেশখালিতে যায়নি, পালিয়ে পালিয়ে বেরিয়েছে। আপনি রাত্রি দুটোর সময় পৌঁছাবেন, ঠিক আছে, কিন্তু সেটা তো হবে না, সে আশা তো পূর্ণ হবে না। কারণ আমাদের ওইখানে আমাদের সজল দা দাঁড়িয়েছে, সজল দা দি সজল দা, হ্যাঁ আমরা দেখেছি এবার দুর্গাপুজোর সময় সে যা রাম মন্দির করেছিল, চিন্তা করতে পারবে না রোজিনা, আমি মানুষরা কাঁদছে আর জয় শ্রীরাম জয় শ্রীরাম বলছে। তা আমি একজনকে মানে যাই হোক তিনি আমাকে চিনেছেন, তা আমি আমি বললাম আপনি কি বিজেপি করেন? বলে আমি কিচ্ছু করি না, আমরা এখানেই থাকি না, আমরা রাজস্থানে থাকি, আমরা এখানে এসছি এই পুজোর সময় দেখতাম রাজস্থান থেকে এসছে, চোখ দিয়ে জল পড়ছে, বলে আরে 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 ক্যা বানায়া। মানে এইরকম একটা মানে মানুষের আহ, কি বলবো ইমোশনাল ব্লাস্ট করানোর জন্য সজল যে কাজটি করেছেন, সেরকম কোনোদিন ভেবে দেখেছেন যে আপনি করতে পারবেন?
বলছে হ্যাঁ আমি করতে পারবো, রোহিঙ্গার মতো ঘর ভাঙা আর ঘর ভাঙা আমি ওইসব করবো না।
মানুষকে গড়, সব কটা গড় এরকম করে এরকম করে ভেঙে যাবে, এইরকম করে, মানে একদম মাখনের উপর যেভাবে ছুরি চলে ওইভাবে ওইভাবে ভেঙে যাবে এবারের গড়টা। কারণ মানুষ বুঝতে পেরেছে তো আপনারা চৌর্য সাম্রাজ্যের এক একটি সেনাপতি। আমাদের এক্স না না সাজানো এরকম কি সন্দেশখালি তৈরি করা,
আপনারা আপনাদের সাজানো, আপনাদের তৈরি করা, সন্দেশখালি আপনাদের তৈরি করা, উনি বলেছেন সন্দেশখালি তৈরি করা, চোর চোরগুলো তৈরি করা।
একটু শিক্ষিত হতে হবে, একটু শিক্ষিত হতে হবে, একটু জানতে হবে, একটু ইতিহাসটা পড়তে হবে। তা নাহলে আরেকজন যেমন ইতিহাস না পড়ে বলেছে উনি নাকি একজন রাজা রামমোহনকে চেনে, আর কাকে জানি নাকি চেনে, আর অন্য কোনো রাজা রানীকে চেনে, মহুয়া মাউয়া, ও তো নিজেকে বলে মাউয়া, মাউয়া হাউয়া খাউয়া হয়ে আপনি একটু ইতিহাসটা পড়ুন। রাজা কৃষ্ণচন্দ্র কে ছিলেন, জগদ্ধাত্রী পুজো কিভাবে এলো, ওই যে চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর থেকেও কিন্তু আহ অনেক বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের আহ রাজা রাজা কৃষ্ণচন্দ্রের ইতিহাস জানা, কিভাবে এলো। এই যে জগদ্ধাত্রী পুজো আমরা পাগল হয়ে যাই, কিসের কোত্থেকে এলো।
বলছে বরানগরে উন্নয়ন।
কোন রাজা রানীর ইতিহাস না জানলে তো you are nobody. If you don't know your history, if you don't know your lineage, you are just a nobody, you are just a nobody. এমনিতেই তো নোবডি হয়ে গেলেন, এক্সপেলড একজন এমপি এক্সপেল করা হলো, আপনি লিপস্টিকের জন্য দেশ বেচে দেন তাহলে। আর সায়ন্তিকা, আপনারা ভাই আমার থেকে অনেক জুনিয়র, আপনার বাবা এককালে বোধহয় গভর্নরের এডিকম ছিলেন as far as I know, হয়তো চিনতাম, মনে নেই বহুকাল আগে। তো আপনার তাহলে প্যারেন্টাল গাইডেন্স তো ঠিকই ছিল, তাহলে এইসব গুড় দিয়ে চা, রুটি দিয়ে ফাঁক ফুক ফাঁক ফুক ফাঁক এসব সব কথা বলেন। আরো ফাংশনে গিয়ে আপনি দারুণ আপত্তিকর কথা বলেছেন, যেগুলো আমি মানে আমার জায়গায় দাঁড়িয়ে আমার রুচিতে বাঁধছে সে সমস্ত কথা বলতে, আপনি এইসব কথা বলেন। তাহলে আপনাদের মতো মানুষ যারা নাকি ভুলভাল কথা বলে, ভুলভাল শুধু তাই না ইনডিসেন্ট কথা বলেন, অভব্য ইম্পার্টিনেন্ট কথা বলেন, আপনাদেরকেই তো তৃণমূলের নেবেন, আপনারাই তো সম্পদ, সেই সম্পদে হয়েছেন বলেই তো আজকে এই ধরনের কথাবার্তা বলছেন।
বলছে কুণাল ঘোষ বলছেন ওয়াশিং মেশিন ভাজপা, শুভেন্দু অধিকারীকে ওয়াশিং মেশিনে খোঁজার চেষ্টা করছেন, কি বলবেন?
<laughs> তাই তো ভালো তো, ভালো তো, আপনারাও আসুন, আপনাদের মধ্যে এত পাপ, এত কিছু কলঙ্ক, আপনারাও একবার ওয়াশিং মেশিনে নিজেদের ঘুরিয়ে নিন, দেখুন তো, দেখুন তো আপনারা আপনাদের, হ্যাঁ, আপনাদের স্টিগমা গুলো যায় কি না। স্টিগমাটা না ভেতরে থাকে, এই যে কলঙ্কগুলো না ভেতরে থাকে, সেগুলো কোনো ওয়াশিং মেশিনে কিচ্ছু হতে পারে না। এটা আপনাদের একটা কথা, ওয়াশিং মেশিন, এই মেশিন সেই মেশিন, এত আবল তাবল কথা বলছেন কেন ভাই? হ্যাঁ, ভালো লেখা লিখছেন, লেখেনটা ভালো, যার যেটা ভালো সেটা আমি বলে দিই। Papia Adhikari কখনো সত্য থেকে সরে যায় না। আপনার লেখাটা ভালো, তার লেখাটা নিয়ে থাকুন না কেন? দেখুন, আপনি খামোখা ওদের, আমি তো আর ওইসব কথা বলতে পারি না, কিন্তু ফ্ল্যাটারি, আমি ইংরেজিতে বলি যে ফ্ল্যাটারি মানে খামোখা, মানে ওরা বলে চটি চাটা, এসব আমি বলতে চাই না। হ্যাঁ, খামোখা তোষামোদ করতে গিয়ে নিজেকে কোন জায়গায় ফেলে দিচ্ছেন শুনুন। আহ আমাদের বাংলায় তো পরিবর্তন হবেই, তখন আপনাদের সমাজে কোথায় স্থানটি হবে? মাঝে মাঝে আপনি ভুলভাল গান অন্যরকম অন্যরকম বলেন যে আমি কেন এটা বলতে গেছি, আর তো কেউ বলেন, আপনি নিজেই বুঝতে পারেন, কিন্তু আপনি নিজেকে এমনভাবে তৈরি করেছেন যে ভুলভাল কথা বেরিয়ে যাচ্ছে। বলবেন না, কারণ আমাদের ইলেকশন কমিশনের একটা কোড অফ কন্ডাক্ট আছে, সেই কন্ডাক্ট অনুযায়ী তো আপনাকে কথা বলতে হবে।
হ্যাঁ, বলছি পাপিয়াদি, দেখা যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ করছেন বিয়াল্লিশটা প্রার্থী তুলে নেবেন, বলছেন যদি গ্যাস ফ্রিতে দেয়।
গ্যাসটা ফ্রিতে আপনারা ধরুন, আপনারা এলেন পাওয়ার, আপনারা গ্যাস ফ্রিতে দেবেন তো? গ্যাসের দাম তো এত কমিয়ে দিল, আর গ্যাসের দামটা নির্ধারিত হয় ইন্টারন্যাশনাল মার্কেটে।
ফ্রি দিলে আমি প্রার্থী তুলে,
ইন্টারন্যাশনাল মার্কেটে কি ফ্রি দিতে পারবে? ইন্টারন্যাশনাল মার্কেটে কি ফ্রি দিতে পারবে? আপনি বোকা বোকা কথা, আপনি তো ফাঁসি কাটেও চলে যেতে চেয়েছিলেন ভাই, আপনি অনেক কথা বলেছেন, অনেক কথা, বোকা বোকা একটা র্যাম্প শো করে ভুলভাল লোকেদের নিয়ে, ভুলভাল কন্টেন্ডার্স, যাদের সব, যাদের কোনো রাজনৈতিক কোনো চেতনা নেই, রাজনৈতিক জ্ঞান নেই, তাদেরকে নিয়ে ঘোরাঘুরি করছেন। যারা বলছে ধোঁয়া ধোঁয়া ধোঁয়া, কত ধোঁয়া কত শিল্প, যারা বলছে ঘুগনি এই দই, দই দিয়ে তো গরুর রচনা লিখে ফেলছে, তার জন্য কত কথা আমাদের ফোনে শুনতে হচ্ছে, সারা পৃথিবী থেকে লোক ফোন করে, কি রে ভাই তোমাদের
তিনি বলেছেন, হ্যাঁ, তিনি বলছেন গরুর প্রশংসা করতে জানতে হয়, আপনারা যে মিম বানাচ্ছেন তাতে কিছু যায় আসে।
গরুর প্রশংসা করলে। আমি আর কোনো কথা বলছি না, আমি আর কোনো কথা বলছি না, গরুর রচনা লিখে ফেলেছেন। কিন্তু ঘটনাটা হচ্ছে আহ সারা পৃথিবী থেকে যে ফোনগুলো আসছে, যে আপনাদের আর্টিস্ট ক্লাসটা, আমাদের ক্ল্যান আছে একটা, সেটা কিন্তু আমাদের কি হয়, আমাদের মঞ্চ দেওয়া হয়, সামনে ক্যামেরা থাকে, আমাদের মঞ্চ দেওয়া হয়। মঞ্চ কাদের দেওয়া হয়? ঠাকুরকে দেওয়া হয়। মানে এইভাবে ঠাকুরের আসনে আহ আমাদের দর্শক শ্রোতা বন্ধুরা আমাদের এইভাবে রাখে, সেটা একবারে নষ্ট করে দিচ্ছে। বলছে ড্রেস সার্কেল ফাঁকা, ব্যালকনিটা ফাঁকা, ব্যালকনি ফাঁকা বলছে আপনার লিডার্সদের, মানে ব্যালকনিটা ফাঁকা, ড্রেস সার্কেল ফাঁকা, শুধু নিচে সিটি দেওয়া দর্শকদের বললেই হবে? ব্যালকনি তো ঠিকঠাক মানুষ আসে, সেই ব্যালকনিটা যদি ফাঁকা থাকে তাহলে আপনাদের কথা কারা শুনবে? আহ
বলছি রচনা বন্দ্যোপাধ্যায়ের প্রাক্তন স্বামী তিনি সিদ্ধার্থ, তিনি জয়েন করলেন বিজেপিতে। রচনা বন্দ্যোপাধ্যায় বলছে যে যেখানে খুশি যায়, আমি দিদির উন্নয়নে গাবো।
এটা তো আমি জানি না, এইমাত্র শুনলাম। যারা আসবে welcome, বা যে কোনো ভদ্রলোক যারা এখানে আসবে তো welcome.
একই সাথে দেখা যাচ্ছে যে এই যে কুণাল ঘোষ যেমন কথা বলছে বা সায়ন্তিকা যা কথা বলছে, সায়নী ঘোষও কিন্তু চ্যালেঞ্জ করেছে, কই দিদির উন্নয়নের মতো উন্নয়ন দেখাতে পারবেন? কি করেনি? রাস্তাঘাট কল সমস্ত কিছু উন্নয়ন করেছে। এত বড় বড় কথা কেন বলছেন আপনি?
ওই যে ঘর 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 আমাদের মোদি দাদার একটি একটি যোজনা আছে, ঘর ঘর নল, মানে ঘরে ঘরে জল। হ্যাঁ, এবং সায়নী এখানকার, যেহেতু আমাদের এখানেই দাঁড়িয়েছে, আমিও যাদবপুরের এখানে, তো বলছে যে লোকজনরা এসে বলছে আচ্ছা ওই যে মাটি খুঁড়ে যে সমস্ত করা হচ্ছে প্ল্যানস, এটা নাকি আমাদের দিদি করেছে? আমি বলছি না, এই দিদি করেনি, আমাদের ভারতবর্ষের দাদা করেছে। আমাদের ভারতবর্ষের দাদা এইটি করেছেন, এটি আমাদের সংকল্প, এটি করেছেন, কোনো দিদি এসব করেনি। আর এই যে দাদাকে এত সব কাণ্ড, এত সব বাজে বাজে কথা বলেন আপনি এবং আপনার এই ইম্পার্টিনেন্ট লিডার্সরা, ইম্পার্টিনেন্স মানে হাইট অফ ইম্পার্টিনেন্স, এক একজন এক একটা কথা বলছে। এই সায়নী বলেছে পনেরো দিন আগে নাকি ভোট হয়ে যাবে, কি করে? মানেটা কি? পনেরো দিন আগে ভোট হয়ে যাবে মানে মানে লোকে ভয় পাইয়ে মেরে ধরে তাদের আগুন জ্বালিয়ে তাদের আরো নানা রকম ভাবে নিগৃহীত করে তাদের ঘরের মধ্যে ঢুকিয়ে রাখবেন, পনেরো দিন আগে ভোট হয়ে যাবে? সায়নীকে জিজ্ঞেস করবে নেক্সট টাইম যখন যাবে, কিংবা আমি এই তোমাদের বঙ্গ টিভির থ্রু দিয়ে বলছি, জাস্ট আস্ক হার, পনেরো দিন আগে ভোট মানে ভোটের দিনই তো ভোট হয় নাকি? হ্যাঁ, পনেরো দিন আগে কি করে ভোট হবে? How dare you you announce like this? এবং আমাদের সত্যি আমাদের কিন্তু রাইট টু ইনফরমেশন, আমাদের জানার অধিকার আছে যে কি করে পনেরো দিন আগে ভোট হয়ে যায়, এবং সেটা মঞ্চে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে বারুইপুরের কোন এক লিডার্সের সাথে। ভাই কিসের জন্য, কেমন করে? এবং এত মিথ্যে কথা বলছে, আবার গান গেয়ে গিয়ে কি সব নাটক করছে। ভাই আপনি ভাবুন যে আপনি যাদবপুরের জন্য কি করতে পারেন। আপনি জানেন এখানকার ইকোলজিক্যাল ব্যালেন্স কিভাবে লঙ্ঘিত হচ্ছে, জানেন? সেইগুলো বলুন। আপনি ওইখানে গিয়ে নাকি আইন প্রণেতা হবেন। আমাদের সোশিও ইকোনমিক জায়গায় আমরা কোথায় দাঁড়িয়ে আছি যাদবপুরের মানুষরা, ইন্টেলেকচুয়ালি কোথায় দাঁড়িয়ে রয়েছে। আর এই আপনার, এবং যাদবপুরে জানেন তো প্রচুর ইন্টেলেকচুয়ালস, আমি নিজে যাদবপুর ইউনিভার্সিটি স্টুডেন্ট, আমি ওখানে কম্প্যারেটিভ লিটারেচার তুলনামূলক সাহিত্যে মাস্টার্স করেছি। তো আমি জানি যাদবপুর কিভাবে, আমি শুধু যাদবপুর শুধু যাদবপুর তো নয়, বিরাট ব্যাপার। তা যাদবপুরের মানুষদের আপনি মিথ্যে কথা বলে মাথাটা খারাপ করে দিচ্ছেন।
ওইটা ঘর ঘর না, ঘরে ঘরে জল, এটা কার প্রকল্প? পড়াশোনা করতে হবে। একজন ইতিহাস জানে না, মাউয়া মাউয়া, সে তো ইতিহাস জানে না, সে তো বলছে আর কোনো রাজা রানীর নাম সে জানে না। পড়াশোনা করতে হবে ভাই। যে সময়টা আপনি লিপস্টিকের জন্য দেশ বেচে দেন, সেটা একটা space, it's your space, it's your personal space, why don't you go through the history?
বলছি মমতা বন্দ্যোপাধ্যায় লাথি মারছেন একটা কার্টুন শেয়ার, নরেন্দ্র মোদী
জানবেন। এস এস আমি আর শুনতেই চাই না, এই ব্যাপারগুলো শুনতেই চাই না। তাহলে অম্বিকেশ দা কি কি দোষ করলো? সত্যজিৎ রায়ের একটা ওই ভ্যানিশ, কিছুই না। সত্যজিৎ রায়ের খুব কি সুন্দর একটা লিখেছিলেন, করেছিলেন অম্বিকেশ দা, সেটা একটা অম্বিকেশ দাকে কেউ পাঠিয়েছেন, সেটা উনি বোধহয় আহ আরেকজন কাউকে পাঠিয়েছেন, পোস্ট করেছিলেন। তো এটা কি? অম্বিকেশ দা সাত আট বছর ধরে কেস খেয়ে আছে, জেলে যাচ্ছে, এই যাচ্ছে, সেই যাচ্ছে। তাহলে এদের এই এই যারা আমাদের তৃণমূলের কি বলে সোশ্যাল সাইটে যারা আছেন, তো এক্স হ্যান্ডেলে আবার পোস্ট করেছেন, এ আবার কি কথা? কতটা অভব্যতা মেয়ে, যে একটা একটা মানে height of anything called impertinence সারা পৃথিবীর লোককে দেখানোর জন্য, এবং সেটা কিন্তু ডিলিটও করেনি। কত অসভ্য, কত অভব্য। প্রধানমন্ত্রী আমাদের আমাদের কান্ট্রির হেড এবং স্বরাষ্ট্রমন্ত্রী, যা স্বরাষ্ট্রমন্ত্রী এরা কি করেছে জানো তো? আগে আমাদের কূটনৈতিক একটা ইয়ে ছিল, একটা পলিসি ছিল, যেটা হবে সেটাই আগে দিল্লিকে জানাতে হবে। এই গভর্নমেন্টটা এসে বলেছে যে না, তোমরা তোমরা সৈনিক, তোমরা ওখানে ওই জায়গায় যখন যেটা হবে সেটাই তোমরা বল নিজেরাই ডিসকাশন করে you go for further fight. আগে তা ছিল না। আপনি অনেক সিনেমা দেখবেন, দেখবেন ওই ওরা সব বসে আছে, ওরা শত্রুপক্ষ আরো এগিয়ে আসছে, আরো এগিয়ে আসছে, কূটনৈতিক আলোচনা হচ্ছে কিন্তু বলছে না। কিন্তু এখন তা নয়, এখন তোমরা নিজেরা অন স্পট, সেই স্বরাষ্ট্রমন্ত্রী যারা আমাদের এই নানা রকম, বাবা কত রকম যে কি করলো, সার্জিক্যাল স্ট্রাইক থেকে শুরু করে সব, আমরা আপনারা নিশ্চিত ঘুমাচ্ছেন কি করে?
তাকে লাথি মারছে।
এবার তাকে আপনারা লাথি মারছেন, হবেই তো, কারণ আমাদের মা দুর্গা ভেঙে দিচ্ছে, আমাদের সরস্বতী ভেঙে দিচ্ছে, আপনাদের চালাচামুন্ডারা যাদের ভোট ব্যাংক নিয়ে আপনারা বসে আছেন, যাদের বলেন যে যে গরু দুধ দেয় তাদের নাকি লাথি ঝাপটা খেতে হয়, তো আপনার লোকজনরা এরকম করলে আপনারা কি করবেন? ছি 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 ছি, they are like our our parents. আমাদের আমাদের এই ভারতবর্ষের তারা হচ্ছে মাথা।
বলছি দেবাংশু বলছে রেখা পাত্র স্বাস্থ্যসাথী কার্ড নিচ্ছে, সে সেই সুবিধা নিচ্ছে, সেটা যেন প্রধানমন্ত্রীকে ফোন করে জানায়।
সারা পশ্চিম বাংলায় ভোট নেবার জন্য এবার একটু শুনে নিন ভাই।
বিজেপি প্রার্থী হয়ে।
প্রথম কথা, এটা একটা সিকিউরিটির কথা, আপনি রেখার সিকিউরিটি নষ্ট করেছেন, এটা করতে পারেন না according to the law. Security check আপনি নষ্ট করেছেন, রেখারটা ওটা পুরোটাই পোস্ট করে দিয়েছেন। সো আমার মনে হয় you go either you got to answer, হয় আপনাকে জবাবদিহি করতে হবে, নইলে মামলা করতে হবে আপনার এগেনস্টে। হুম, এটা একটা এক নম্বর গেল। আর দ্বিতীয়ত স্বাস্থ্যসাথী কার্ড বা আপনাদের ওই কতগুলো শ্রী, আপনারা তো ভোট ব্যাংকের জন্য করেন যাতে ওই লোকগুলো ভোট দেয়, বুঝতে পারছেন তো, ওই লোকগুলো আপনাদের সঙ্গে নেই। আর স্বাস্থ্যসাথী কার্ড তো অধিকাংশ জায়গায় তো কাজ করে না, তো রেখার ব্যাপারে কাজ করতে দিতে হয়েছে ওর কার্ডটা, কারণ ও তো এখন সাংসদ হিসেবে দাঁড়িয়েছে, মানে আমাদের ক্যান্ডিডেচার হিসেবে দাঁড়িয়েছে। আমাদের ফর্টি টু পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির মধ্যে ও একজন, তার তার কিন্তু ওজন কিছু কম নয়, সে কিন্তু আর যেমন তেমন রেখা পাত্র নয়, সে এখন থ্রেট আপনাদের। সে সাধারণ মানুষের জন্য কাজ করে, সাধারণ মানুষের পায়ের তলায় গিয়ে ও পরিষ্কার নিজে বলেছে আমি ওদের পায়ের কাছে বসে ওদের সমস্যা জানবো এবং যদি আমি দিল্লিতে যেতে পারি তাহলে সেই সমস্যার সমাধান করব। ওইটুকুন একটা রেখা পাত্র যার এই পৃথিবী সম্পর্কে কোনো রকম জ্ঞান ছিল না, সে এত বড় কথা বলছে। আর আপনাদের আপনাদের ক্যান্ডিডেট কি বলছে? হুগলির লোকেরা খুব লাকি। ও রেখা বলছে আমি পায়ের তলায় বসে ওদের আশীর্বাদ নিয়ে আমি ওখানে যাব, গিয়ে ওদের সমস্যার সমাধান করব। আর সে দই খাচ্ছে, দই আরো কত কি করছে, ঘুগনি খাচ্ছে। তাদের পেটের কথা তো সে ভাবছে না, তাদের মনের কথা তো ভাবছে না, তাদের ছেলেপুলেরা কিভাবে দাঁড়াবে, তাদের পরিযায়ী শ্রমিক কি করে কমবে সেসব তো ভাবছে না, তাদের socio economic quality of their life সেসব তো ভাবছে না, ইকোলজিক্যাল ব্যালেন্স কি করে ঠিকঠাক করতে হয় সেটাও তো ভাবছে না। সিঙ্গুরে যে ওই ওই যে মাটির মধ্যে যেখানে এখন কিছু নেই, শুধু সিমেন্ট সিমেন্ট সিমেন্ট, সেখানে সর্ষে ছড়াচ্ছে তাদের সুপ্রিমো, সেই সর্ষে ওরা সর্ষে সর্ষে দেখছে চোখে, সেসব নিয়ে তো কথা বলছে না।